Rajshahi versus Sylhet, কোন টিম আপনার যাবে ফাইনালে, কোন টিম বাদ পড়বে? দেখেন, আজকে আপনার সিলেট ম্যাচটা জেতার পর তারা একটা কনফিডেন্স পেয়েছে, সেই কনফিডেন্স নিয়ে কিন্তু তাদের ফাইনালের সম্ভাবনা প্রায় আপনার এইটটি থেকে নাইনটি পার্সেন্ট এবং সিলেট কিন্তু আপনার ফুল কনফিডেন্সে রয়েছে, আপনারা তারা ফাইনাল খেলবে। দেখেন, তাদের টিমে ভালো ভালো প্লেয়ার আছে, আপনার ক্রিস ওকস, তারপর আপনার স্যাম বিলিংস, আবার আপনার রাজশাহী তো কালকে সকালে আসছে কেন উইলিয়ামসন। তো সব মিলিয়ে দেখা যায় দুর্দান্ত একটা ম্যাচ হতে যাচ্ছে সেমিফাইনাল ম্যাচটা। রাজশাহী যে ভয়াবহ ফর্মে ছিল, সেই ফর্মে থাকার পরও তারা কেন ফাইনালে যেতে পারলো না, এটা একটা বিরাট প্রশ্ন। আপনার নাজমুল শান্ত পারফরমেন্স করতে পারে নাই, মুশফিক করতে পারে নাই, এই কারণে তাদের ব্যাটিং এ কোনো ব্যালেন্স ছিল না। জেমি নিশাম, রায়ান বাল, রায়ান বালের উপর তো আপনার আর সেরকম কোনো আস্থা রাখা যায় না। তো যদি এক এক করে আলোচনা করি তাহলেও কিন্তু আপনার এখনো পর্যন্ত আপনার ম্যাচে এগিয়ে আছে আপনার সিলেট। সিলেট কিন্তু দুর্দান্ত ফর্মে আছে, মানে আজকের ম্যাচটা জেতার পর ক্রিস ওকস একটা বড় নাম এবং মিরপুরে আপনার দুর্দান্ত, তারা যে কোনো সময় দুর্দান্ত কিছু করে ফেলতে পারে। Khaled Ahmed the man is form, ভয়াবহ ফর্মে আছে খালেদ আহমেদ, যে কোনো সময় যে কোনো কিছু করতে পারে এবং রাজশাহীরও কিন্তু আপনার ভালো কনফিডেন্স রয়েছে এইবারের টুর্নামেন্টে। এখন দেখা যাক কে ফাইনালে উঠতে পারে, কিন্তু যদি আপনি আমাকে কনফিডেন্স প্লাস প্লেয়ার বিবেচনা করতে বলেন, আপনার আমি রাখবো সেখানে আপনার সিলেটকে। আমার মনে হয় সিলেট সেখানে আপনার ভালো করবে এবং রাজশাহীকে আমি এই ম্যাচটা হারার পর একটু ব্যাকফুটে রাখছি, কারণ হচ্ছে আপনার রাজশাহী ওই নাজমুল শান্ত চলে গেলে আর মুশফিক চলে গেলে আর কোনো ব্যাটসম্যান নাই এবং তানজিদ তামিম আর সাহিবজাদা ফারহানের কথা আর নাই বললাম, এরা দুইজনই আপনার বিপিএল এ পারফরমেন্স করতে পারছে না। তো আমার মনে হয় আপনার যদি ফাইনাল খেলেই তাহলে আমার মনে হয় সিলেট এবং চট্টগ্রামই ফাইনাল খেলবে, সেখান থেকে রাজশাহী তারা যে ফর্মে ছিল তারা বাদ পড়তে পারে। এই হচ্ছে টোটাল ওভারঅল আলোচনা। যদি আমার প্রেডিকশন জানতে চান তাহলে আমি বলবো সিলেট, এবং আপনারা কি মনে করছেন কমেন্ট বক্সে জানিয়ে দিতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ সবাইকে।